নমস্কার বন্ধুরা, এখন আপনারা খুব সহজেই নিজের থেকেই আয়ুষ্মান ডিজিটাল কার্ড ডাউনলোড করতে পারবেন। 5 লক্ষ টাকার আপনি চিকিৎসার এখানে পেয়ে যাবেন। স্বাস্থ্যসাথী কার্ড থেকেও সুপার ফাস্ট কার্ড এটা হচ্ছে আপনার আয়ুষ্মান কার্ড। এবার এটা শুধুমাত্র আগে অপারেটর বা সিএসসি থেকে করা যেত, এখন আপনি নিজেই আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনি কিন্তু আয়ুষ্মান কার্ড ডাউনলোড করতে পারবেন খুবই সিম্পল প্রসেসে। তো আপনাকে আমি দেখে দিচ্ছি বন্ধুরা। তো প্রথমে দেখুন, এই যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু এর আগে একটা ওয়েবসাইট থেকে চালু করা হয়েছে, এটা হচ্ছে National Health Authority. National Health Authority থেকে এই কার্ডটা আগে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট করা যেত, ফটো আপলোড করে আপনারা করেছেন। তো তার বদলে কিন্তু চেঞ্জ করে দিয়েছে। এটা কিন্তু আগে বিভিন্ন ধরনের ফেক হয়েছে বা অনেকের আধার কার্ড লিঙ্ক ঠিক নেই, মোবাইল নাম্বার দিয়ে করে ফেলেছে। কিন্তু এখন আপনার নতুন করে করতে হবে, যেখানে করলে আপনি কিন্তু 5 লক্ষ টাকা পেয়ে যাবেন আয়ুষ্মান কার্ড করার জন্য। এবার দেখুন এখানে কি কি লাগবে। এখানে বলছে link Aadhaar, add member, redo eKYC, check status. তো এটা কিন্তু আপনাকে করতে হবে। সবাই ভারতবর্ষের সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কি বলছে এখান থেকে বন্ধুরা, अब आयुष्मान कार्ड बनाना हुआ और भी आसान। তো এখানে সবাইকে 5 লক্ষ টাকা, এখানে দেখুন হিন্দিতে লেখা আছে 5 লক্ষ টাকার মুফত কিন্তু ইলাজ ফ্রিতে আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে এটা আপনাকে আবেদন করতে হবে, আবেদন করে কার্ডটা বের করতে হবে। একবার যদি আপনি এখানে ঢুকে যান তো আপনার পরিবারের সবার কিন্তু নাম সেখানে শো করবে। যদি কারোর নাম না শো করে তাকে কিন্তু কেওয়াইসি করে সেই নামটা আপনি পেয়ে যাবেন। এই সাইটে দেখুন beneficiary.nhi.gov.in সাইটটি আপনার এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখুন আগে ছিল অপারেটর, পরে দেখুন দিয়েছে অপারেটর মানে যারা সিএসসি আইডি যারা আছে তারা এখানে করতে পারতো শুধুমাত্র, কিন্তু এখন পাবলিকের জন্য খুলে দেওয়া হয়েছে, মানে আমি আপনারা সবাই কিন্তু এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখুন মোবাইল নাম্বার দিতে বলছে, তো আপনি অবশ্যই কিন্তু আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি একটা মোবাইল নাম্বার এখানে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে পাশে এখানে বলছে ভেরিফাই, তো আপনি ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ওটিপি, দেখুন টিক মার্ক হয়ে গেছে, একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে। সেই ওটিপিটা আপনি এই যে ওটিপির ঘরে আপনি এখানে বসিয়ে দেবেন। তো ওটিপিটা বন্ধুরা আসছে, তো ওটিপিটা আসলে আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। আর ওটিপিটা আসার পরে যদি ওটিপি আপনার না এসে থাকে তো 2 মিনিটের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি এখানে রিসেন্ট ওটিপি করতে পারবেন। তো আমার ওটিপি বন্ধুরা চলে এসেছে, তো ওটিপিটা আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করব। 7971, সরি 77127। তো ওটিপি চলে এসেছে। এরপরে বলছে এখানে দেখুন ক্যাপচা, তো আপনি ক্যাপচার এখানে দেখে দেখে এখানে বসিয়ে দিবেন KDMM54।
আচ্ছা, যখনই আপনি ক্যাপচা দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন দেখাচ্ছে আপনাকে লগ ইন অপশনটা। তো আপনি এখানে লগ ইন এখানে ক্লিক করে দেবেন। আচ্ছা, লগ ইনে ক্লিক করার পর আপনাকে আরেকটা অপশন শো করবে, যেটা হচ্ছে বলছে দেখুন আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। আর উপরে এখানে দেখুন বন্ধুরা, আপনার এখানে গেস্ট শো করছে, এখানে দেখুন গেস্ট। তো আপনি এখানে যদি ক্লিক করে দেন, দেখেন এখানে দেখাচ্ছে লগ আউট। তো মানে আপনি এখানে মোবাইল নাম্বার OTP এখানে আপনি এখানে লগ ইন করেছেন, তাই না? আপনাকে সর্বপ্রথম ইউটিউবে এই আপডেটটা আমি দিচ্ছি বন্ধুরা, কিন্তু একটা দুঃখের খবর আছে এখানে, কেননা আপনাকে এটা না বললে আপনারা কিন্তু পরবর্তীতে গা ছেড়ে দেবেন। তো সেটা অনেকেই গরিব ফ্যামিলি আছে যারা সরকারের এই সুবিধাগুলো নেওয়ার জন্য অপেক্ষা থাকে। তো অনেকেই কিন্তু এমনটা না যে কেউ সুবিধা পায় না, সুবিধা কিন্তু পায়। এবং এই কার্ডটা আপনি পেয়ে গেলে আপনার এবং আপনার পরিবারের 5 লক্ষ টাকার অনেক টাকা আপনার বাঁচবে এবং সুচিকিৎসা আপনার হবে। তো গরিব মানুষের যেহেতু উপায় থাকে না, টাকা পয়সা তো নেই, তো কোথায় যাবে না কোথায় যাবে, তারা সরকারের এই কার্ড থেকে কিন্তু তারা সুবিধা নিতে পারবে। অনেকে অনেক কথা বলে, কিন্তু সেটা শুনে কিন্তু আপনার লাভ নেই। State, scheme, district, search by. এখানে স্টেট বলতে অনেক স্টেটের নাম আপনি এখানে পেয়ে যাবেন, যেমন আন্দামান, অরুণাচল, অন্ধ্রপ্রদেশ, আসাম, বিহার। আসামের নাম এখানে রয়েছে বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা, লাদাখ, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, পন্ডিচেরি, পাঞ্জাব, রাজস্থান, সিকিম, তামিলনাড়ু, তেলেঙ্গানা। আর এটা কি আছে এখানে Dadra and Nagar Haveli and Diu, Tripura, Uttar Pradesh, Uttarakhand. এখানে কিন্তু পশ্চিমবঙ্গের নাম নেই, ওয়েস্টবেঙ্গলের নাম কিন্তু নেই বন্ধুরা। কিন্তু আপনাকে আমি যেটা বললাম, যদি আমি এখানে একটা দেখানোর জন্য আসাম ক্লিক করে দেই, সঙ্গে সঙ্গে এখানে স্কিম দেখাবে। দেখুন স্কিম NFSA, NFSA এখানে শো করছে, ন্যাশনাল ফুড সিকিউরিটি এজেন্সি। আপনি এখানে ক্লিক করে দিবেন। ধরে নিন আপনি এখানে আসামের পশ্চিমবঙ্গে মানে ওয়েস্ট বেঙ্গল লেখা আছে এখানে, এরপর ডিস্ট্রিক্ট বলছে, তো আসামের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপরে বলছে সার্চ বাই, এখানে ফ্যামিলি আইডি বলছে। দেখুন আপনাকে আমি শুধুমাত্র অপশনগুলো দেখানোর জন্য কিন্তু আপনাকে আমি দেখাচ্ছি। তো আমি এখানে ফ্যামিলি আইডিতে ক্লিক করে দেবো। ক্লিক করার সঙ্গে সঙ্গে ফ্যামিলি আইডি আপনাকে এখানে দিতে বলবে। তো আপনার রেশন কার্ড নাম্বার যা আছে আপনি এখানে দেবেন, বা আধার কার্ড নাম্বারটা আপনি এখানে সার্চ করতে পারবেন, ঠিক আছে। এবার দেখুন এখানে আসামে পশ্চিমবঙ্গের নাম কেন নেই? পশ্চিমবঙ্গের নাম আগামী এই 2024 সালের কয়েক দিন বা এক মাস দু মাসের পরের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের নামও যোগ হয়ে যাবে। প্রতিটা স্টেটের নাম একটা একটা করে এখানে যুক্ত হচ্ছে, হয়ে গেলে কিন্তু পশ্চিমবঙ্গের নাম যুক্ত হয়ে গেলে কিন্তু আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এই কার্ডটি কিন্তু আপনারা পেয়ে গেলে 5 লক্ষ টাকার চিকিৎসা কিন্তু আপনারা করতে পারবেন। তো বন্ধুরা আর চিন্তা বেশি দেরি নয়, আর কিছুদিন ওয়েট করে বন্ধুরা এখানে আপনারা সেই লিস্টের পেয়ে যাবেন নাম, এখানে ওয়েস্টবেঙ্গলের নাম থাকবে, আপনি এখান থেকে আবেদন করতে পারবেন, তাই না?
আসামের ক্ষেত্রে কিন্তু কি দেখালো, আর দেখুন ত্রিপুরার ক্ষেত্রে এখানে দেখুন আবার দেখাচ্ছে BOCW chief minister Jan Arogya Yojana, PM Janman Yojana, PMJA যোজনা। তো প্রতিটা স্টেটের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা অপশন কিন্তু এখানে রয়েছে। বিহারের ক্ষেত্রে এখানে দেখুন অপশনগুলো আলাদা রয়েছে, ডিস্ট্রিক্ট আলাদা রয়েছে। এখানে দেখুন বলছে আধার কার্ড নাম্বার, তো এখানে বলছে আধার কার্ড নাম্বার দিয়ে স্বাস্থ্য দেয়। তো আপনি বিহার যদি সিলেক্ট করে দেন, তো বিহারের ক্ষেত্রে এখানে দেখুন PM প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেন, এরপরে বলছে সার্চ বাই। তো এখানে দেখুন অনেক অপশন দেওয়া আছে, নাম দিয়ে, রুরাল আরবান, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা ID number, family ID number, Aadhaar card number. তো আধার কার্ড নাম্বার দিয়ে আপনি এখান থেকে আধার কার্ড নাম্বার দিলে আপনার পরিবারের প্রত্যেকের নাম এখানে আপনাকে শো করে দেবে। তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হয়তো আধার কার্ড নাম্বার শো করতে বলবে। তো যাই করতে বলুক বন্ধুরা, আপনাকে আমি জানিয়ে দেবো কি হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল একটা আপডেট, আগাম আপনাকে জানিয়ে দিলাম, সঙ্গে থাকবেন, পরবর্তী যখন আপডেট আসবে আপনাকে আমি জানিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ।